ঝালকাঠি স্থানীয় সরকার দিবস-২০২৫ উদযাপন। তথ্য অনুসন্ধানে মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
25 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ ঝালকাঠি শহরে অনুষ্ঠিত হয় স্থানীয় সরকার দিবস-২০২৫ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। জেলা প্রশাসকের কার্যালয়ে সকাল 9 ঘটিকায় এই অনুষ্ঠানের সূচনা হয়। প্রথমে একটি বিশাল র্যালি জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পরে র্যালিটি পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ে এসে শেষ হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আশরাফুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জনাব কাউসার হোসেন, প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত, জেলা পরিষদ ঝালকাঠি জনাব ইমরান শাহরিয়া, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জনাব শাকিলা রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জনাব অন্তরা হালদার এবং উপজেলা নির্বাহী অফিসার ঝালকাঠি সদর মিস ফারহানা ইয়াসমিন। এছাড়াও জেলা প্রশাসকের অন্যান্য কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। আলোচনা সভায় স্থানীয় সরকারের রাজনৈতিক ও অর্থনৈতিক গুরুত্ব নিয়ে বক্তব্য রাখা হয়। বক্তারা স্থানীয় সরকারের কার্যক্রম আরও জনবান্ধব, দক্ষতার সঙ্গে পরিচালনা করার জন্য গুরুত্ব আরোপ করেন এবং জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানান। স্থানীয় সরকারের ভবিষ্যৎ সম্ভাবনা এবং গণতান্ত্রিক কাঠামোতে এর ভূমিকা নিয়ে গভীর আলোচনা হয়। এছাড়া গ্রাম পুলিশ, ইউনিয়ন পরিষদের সচিব সহ স্থানীয় সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও কর্মচারীরা তাদের মূল্যবান মতামত তুলে ধরেন। এই অনুষ্ঠানটি স্থানীয় সরকার ব্যবস্থার প্রাধান্য এবং জনগণের সেবায় এর ভূমিকা আরও জোরদার করার প্রয়াসে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে গণ্য করা হয়। এতক্ষণ পর্যন্ত দৈনিক যায়যায় বেলার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।